একটা সংবাদ মাধ্যমের এক সাংবাদিককে সন্দেশখালিতে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, আমরা সেই গ্রেপ্তারের নিন্দা জানাতে বা প্রতিবাদ জানাতে আমরা একটা মৌন মিছিল করলাম মোমবাতি নিয়ে। এবং আমরা চাই প্রত্যেকটি সাংবাদিক তাদের নিরাপত্তা এবং স্বাধীনতা নিয়ে কাজ করুক। জঙ্গিপুরে এতদিন আমরা খুব স্বাধীনভাবে কাজ করতে পেরেছি। মুর্শিদাবাদ জেলাতেও কখনো কখনো ইনসিডেন্ট ঘটেছে, কিন্তু আমরা চাই গোটা রাজ্যে এই স্বাধীনতা যেন কোথাও একটা বিঘ্নিত হচ্ছে গত কয়েক বছর ধরে, এবং এই অবস্থা থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি। আমরা আজকে রঘুনাথগঞ্জ থানার আইসির কাছে একটা প্রতিবাদপত্র দিলাম মুখ্য সচিবের উদ্দেশ্যে, যাতে রাজ্য সরকার এবং প্রশাসন সাংবাদিক নিরাপত্তা এবং সাংবাদিক স্বাধীনতার ব্যাপারে আরও সতর্ক হয় এবং সেই মতো ব্যবস্থা গ্রহণ করে। আমি বিমান হাজরা, জঙ্গিপুর প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি।